আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? অনেকদিন পরে ভিডিও দিতেছি পেজে। আজকে মূলত বসুন্ধরাতে আসছি ভাইয়ার জন্য ফোন নিতে, এমআই নোট থার্টিন প্রো আট দুশো ছাপ্পান্ন five G phone, global version যেটা, সেটা নিতেছি এই ভাইয়ার কাছ থেকে। ভাইয়ার পরিচয়টা দিয়েন, ভাইয়ার নাম।
আমার নাম হচ্ছে কামরুজ্জামান তাপস। এটা হচ্ছে আপনার Bonshundora city বেসমেন্ট টু, চার নম্বর দোকান, ওই টেলিকম। ভাই আসছে আমাদের থেকে এই ফোনটা নিতে, authentic phone, hundred percent authentic. ফোনটি যদি ভালো লাগে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর ফোন লাগলে, অথেন্টিক ফোন লাগলে আমাদের কাছে চলে আসবেন।
যারা বসুন্ধরাতে ফোনগুলো নেবেন, বসুন্ধরাতে যারা আসবেন আমার মতো এই ভাইয়ের কাছে আসবেন ইনশাআল্লাহ। আমার এলাকা থেকে যারা আসবেন আমার সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন বা পেজে মেসেজ দিলে আমি নাম্বারটা দিয়ে রাখবো এবং ভিডিওর লাস্টে কমেন্টে আমি আমাদের কার্ড নাম্বারটা দিয়ে রাখবো। সবাই ট্রাই করবেন এখানে আসার জন্য। এবং আমি এখন ফোনটা আনবক্সিং করবো, তো কাছে আসো দেখাই। হয়েছে সিলভার কালার, তারপর হচ্ছে ফোন, আমাদের সেই কাঙ্ক্ষিত ফোন, আমাদের এমআই নোট থার্টিন প্রো। তো কাছে আসো, এখন আমরা ফোনটা অন করি, গ্লোবাল ভার্সন যেহেতু। বিসমিল্লাহ। অ্যান্ড্রয়েড চোদ্দ রানিং করতেছে এখন বর্তমানে এই ফোনটিতে। এই ফোনটিতে ভাইয়া কি কি আমাদের সুবিধা দিচ্ছে ভাইয়া একটু বলে দিবেন, কি কি সুবিধা দিবেন?
আমরা দিচ্ছি আপনার দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর দিচ্ছি আপনার life time service warranty, life time service warranty,
Okay, life time service warranty বলতে
life time life time service warranty শুধুমাত্র ওই টেলিকমই দিয়ে থাকি আমরা, ওই টেলিকম Bonshundora city.
ভাইয়ার কার্ডটা একটু ফোন অন হয়ে গেছে,
হ্যাঁ, এই হচ্ছে আমাদের কার্ডটা, এটা হচ্ছে আপনাদের ওই telecom basement two, Bashundhara city basement two, চার নম্বর দোকান, চার নম্বর দোকান।
কার্ডটা ক্লোজ করে দেখাও, ক্লোজ করে কার্ডটা দেখাই।
এই যে।
বলো। আমাদের ক্যামেরা ফোনের। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ফোনটা পারচেজ করে ফেলেছি। এবং যারা আমার ও আগেই বলেছি তারা আসবেন এখানে অবশ্যই, খুব একদম স্বল্প মান, মানে যতটুকু রাখা যায় ভাইয়া রাখবে, সেই মূল্যতে আপনারা এখান থেকে পারচেসটা করতে পারবেন। অবশ্যই আপনাদের জন্য এটা প্লাস পয়েন্ট যে লাইফ টাইম সার্ভিস পাচ্ছেন আপনারা এখান থেকে। তো আমি আশা করি সবাই এখানে আসবেন এবং নিবেন এখান থেকে ফোনগুলো। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই দোয়া করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।